এই সমাজ বিরোধী খুনি আমাদের দলের কর্মী হলেও বলছি যে মোফাজ্জেলকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং তাকে পরবর্তীকালে যখন অ্যারেস্ট করে, রাজ্জাক খানকে আমরা হারিয়েছি। এবং যেদিন থেকে এই ঘটনা ঘটে সেদিন থেকে যখন আমরা এই খুনের সঙ্গে যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত আছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। কিন্তু সেটাকে কেন্দ্র করে একটা অংশের পেড মিডিয়া, যারা প্রতিদিন প্রতিনিয়ত বিজেপির দালালতি করে, কেন্দ্রীয় সরকারের দালালতি করে, সেই সমস্ত পেড মিডিয়াগুলি বিভিন্নভাবে এটার কিভাবে এই তদন্তের গতিবিধি যেমন অন্যদিকে নিয়ে যাওয়া যায়, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কিভাবে মনোবল ভেঙে দেওয়া যায় এবং সাধারণ মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়, তার গভীর চেষ্টা, গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র গত কয়েকদিন ধরে চালাচ্ছে। আমরা এই বিষয়ে প্রথমেই তীব্র ধিক্কার, তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ আপনারা সকলেই জানেন যে যখন কোনো খুন মার্ডার হয় তখন বিভিন্ন রাজনৈতিক দল সেই মার্ডারটাকে, খুনটাকে, মার্ডারটাকে কেন্দ্র করে ফায়দা তোলার চেষ্টা করে। বিরোধী দলের নেতা কর্মীদের নামে এফআইআর করে। এটা আমরা সকলেই অবগত এবং সকলেই জানি। কিন্তু রাজ্জাক সর্দার খুন হওয়ার পর আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আমরা বসে ঠিক করি যে এই খুনের সন্দেহভাজন করে বিরোধী দলের নেতা নেত্রীদের জড়ানো বা তাদের নামে অভিযোগ করে দেওয়া, এই রাস্তা থেকে আমরা বিরত থাকব। আমরা ঠিক করি যে আমরা এটাকে কারোর নামে না এফআইআর করে আমরা আননোন এফআইআর করব। কারোর নামে আমরা এফআইআর করিনি, আমরা আননোন এফআইআর করেছিলাম। পুলিশ এই ঘটনা তদন্ত করে এবং সেই ঘটনাতে প্রথম দিন যখন এই সমাজ বিরোধী খুনি আমাদের দলের কর্মী হলেও বলছি যে মোফাজ্জেলকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং তাকে পরবর্তীকালে যখন অ্যারেস্ট করে, এটাকে কেন্দ্র করে একটা অংশের দালাল মিডিয়া আর কিছু দালাল বিজেপি, সিপিএম, কংগ্রেসের নেতা আছে যারা সন্ধ্যার পরে মুখে একটু পাউডার ঘষে নিয়ে গিয়ে এই চ্যানেলগুলোতে বসে এবং এদের মধ্যে দু একজন এডিটরও আছে। সবচেয়ে লজ্জাজনক বিষয়, তারা নিরপেক্ষভাবে না করে তারা কত মিথ্যা কথা বলা যায় চ্যানেলে বসে, সেই চেষ্টা তারা করে। গত কয়েকদিন ধরে আমরা বিভিন্ন চ্যানেলগুলোতে আমরা এটা উপলব্ধি করতে পেরেছি। আমি যারা সাধারণ বুদ্ধিজীবী মানুষ, যারা শিক্ষিত মানুষ, যারা সমাজসেবী মানুষ, আমি আজকে ফেসবুক লাইভের মাধ্যমে আমি তাদেরকে বলি, দেখুন, আমরা যারা পলিটিশিয়ান, আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের লোক থাকে। আমরা সব সময়ের জন্য চেষ্টা করি নিজেদেরকে সতর্ক রাখার, কিন্তু কারণ মনের মধ্যে তো আমরা ঢুকতে পারি না কে কোথায় কোন পরিকল্পনা করছে, কার নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য কে কাকে কোনভাবে খুন করার চক্রান্ত করছে, কি অন্য ঘটনা ঘটানোর চক্রান্ত করছে, এটা কিন্তু আমরা কখনো উপলব্ধি করতে পারি না। কিন্তু আমরা যখনই এই ভাঙড়ের এই ঘটনা যখন আমরা আমাদের নজরে এলো যে মোফাজ্জেল খান এর সঙ্গে, মোফাজ্জেল এর সঙ্গে জড়িত, আমরা তখন প্রশাসনকে বলি এবং প্রকাশ্যে মিডিয়াতে বলি যে দৃষ্টান্ত শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। এটা নিশ্চিতভাবে একথা বলে আমি কোনো অন্যায় করিনি, কারণ খুনি খুনি, সমাজবিরোধী সমাজবিরোধী, এটাই আমরা বলার চেষ্টা করেছি। কিন্তু সেটাকে নিয়ে কিছু অসভ্য বর্বর মিডিয়া, কিছু অসভ্য বর্বর নেতা আর অপদার্থ ঘুষখোর প্রাক্তন কিছু পুলিশ অফিসার যারা মিডিয়াগুলোতে বসে, যাদের গলাটা টিপলে এখন সুদের টাকা ঘুষের টাকা এখন বেরোবে, সেই সমস্ত অপদার্থরা বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসকে কুলুষিত করার জন্য বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে। দেখা যায় প্রকৃতপক্ষে যে তার বাড়ির পাশে যে লোকটা, সেই লোকটা তাকে চেনে না, অত নিজেকে যখন চ্যানেলে বসে নিজেকে এখন বড় নেতা বলে মনে করে। কিন্তু এই ঘটনা ঘটে যাওয়ার পর আজ পর্যন্ত 5 জন গ্রেপ্তার হয়েছে, 3 জন আইএসএফ এর সক্রিয় সদস্য, একজনের নাম রাজু, একজনের নাম রফিকুল খান যে আজকে হাসনাবাদ থেকে গ্রেপ্তার হয়েছে, এবং আরেকজন আজহার, যে আইএসএফ এর নির্বাচিত সদস্য, 2024 সালের পর সে আমাদের দলে যোগদান করেছিল। কিন্তু আমার যেটুকু মনে হয়েছে, সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা পরিকল্পিতভাবে আমাদের দলে এদেরকে ঢুকিয়ে, এরা জামা পাল্টেছিল কিন্তু যাত্রা পাল্টায়নি, আমরা এটা বুঝতে পারিনি। এই আজহার বিভিন্নভাবে মোফাজ্জেলের সঙ্গে পরিকল্পনা করে সমাজ বিরোধীদের একত্রিত করে আজকের আমাদের সহকর্মীকে তারা খুন করেছে। কিন্তু মিডিয়া এমন একটা ভাবখানা দেখাচ্ছে, সরে যাও, মিডিয়া এমন একটা ভাবখানা দেখাচ্ছে যেন খুনটা যেন তৃণমূল কংগ্রেস যেন করেছে, তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে এমন ভাবে প্রচার করানো হচ্ছে, শুধু বলছে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব। আমি দালাল মিডিয়ার গুলো বলি, অসভ্য বর্বর ভিখারিগুলোকে বলি যে আজকের এই রফিকুল খান কে, তার নিজের শালা, নিজের শ্বশুর আজকের প্রকাশ্যে বিভিন্ন মিডিয়া চ্যানেলে বলছে যে আমার ভগ্নিপতি আইএসএফ করে। এটা আমি বলছি না, আজকে সারা ভাঙড় জুড়ে জানতে জিজ্ঞাসা করলে যে আজকে যে রাজু, যে মেন শুটার, সে কে? সে হচ্ছে এই আইএসএফ এর একজন সক্রিয় কর্মী, আজহার আইএসএফ থেকে নির্বাচিত, এবং আরো যে দু তিনজনের নাম শোনা যাচ্ছে তারা প্রত্যেকের আইএসএফ কর্মী। অথচ এই বিষয়টাকে ধামা চাপা দেওয়ার জন্য, বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে বিভিন্নভাবে চেষ্টা চক্রান্ত করছে। আমি কলকাতা পুলিশকে, আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। আমি রাজ্য পুলিশের, যিনি কলকাতা পুলিশের commissioner of police mister Manoj Verma, তাকে ধন্যবাদ জানাবো। কলকাতা পুলিশের সমস্ত অফিসারকে ধন্যবাদ জানাবো। গোয়েন্দা প্রধান যিনি আছেন রূপেশ কুমার, মিস্টার রূপেশ কুমার, ভাঙড় জোনের ডিসি সৈকত সাহেব, মিস্টার সৈকত সাহেব আছেন, এবং এই থানার officer in charge mister Amit Chatterjee আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। 5 দিনের মধ্যে প্রায় 5 জন সমাজ বিরোধী কালপিট খুনি তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রথম দিন বলেছিলাম, আজও বলছি যে কোনো রং নয়, কে তৃণমূল কংগ্রেস, কে আইএসএফ, কে সিপিএম, কে বিজেপি, এটা বড় কথা নয়। কোনো রং না দেখে সকলকে অ্যারেস্ট করতে হবে। আমরা এই কথা যখন বলছি, সেটাকেও ঘুরিয়ে দেওয়ার জন্য এই চ্যানেলে কিছু দালাল, কিছু শয়তান বসে, তারা এমন কথা বলছে যে সমাজ বিরোধীরা উৎসাহিত হচ্ছে, খুনিরা উৎসাহিত হচ্ছে, এদেরকে মনে হয় কাস্টডিতে নেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
কারণ এরা হচ্ছে দালাল, কারোর দ্বারা মোটিভেটেড হয়ে, কারোর তাবেদারি করার জন্য, কারোর গোলামতি করার জন্য। আবার কিছু কিছু আছে, আপনারা দেখেছেন যে কিছু কিছু প্রাক্তন অফিসার আছে আগামী দিনে ভোটে দাঁড়াবে, এখন থেকে অমুকের জয়গান গাইতে হবে, তমুকের জয়গান গাইতে হবে, এই সমস্ত পরিকল্পনা করে এরা প্রকৃত চ্যানেলে বসে। এরা সত্যি কথাটা বলতে সাহস পায় না। কিন্তু আমরা একটা জায়গায় অবাক হই যে পৃথিবীর যে চতুর্থ স্তম্ভ, তার মধ্যে একটা হচ্ছে মিডিয়া, জার্নালিস্ট। কিন্তু আজকে যেভাবে একটা অংশের মিডিয়া যেভাবে বহুজাতিক কোম্পানির দ্বারা ব্যবহৃত হচ্ছে, আজকে কেন্দ্রীয় সরকারের তাবেদারি যেভাবে করছে, দালালতি করছে, এটা অত্যন্ত লজ্জাজনক, যা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। আমরা এই সমস্ত চ্যানেলগুলোকে আমরা প্রথমেই ধিক্কার জানাই এবং আমরা চাই এই খুনের যে বা যারা আছে প্রত্যেকে খুঁজে বের করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তারা যেন কোনোদিন হয় তাদের ফাঁসি হোক, না হলে কোনোদিন তারা যাতে জেল থেকে না বেরোতে পারে, তার দৃষ্টান্তমূলক ব্যবস্থা করা হোক। এটা আমি অন্তত সকলের কাছে এটা অনুরোধ করছি। দ্বিতীয়ত, কিছু চ্যানেল আছে আর সেই চ্যানেলের কিছু অপদার্থ ঘুষখোর নেতারা গিয়ে বসে সেখানে। 2018 সালে আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী একটা বিষয় বলেছিল, হয়তো কিভাবে বলেছে আমি জানি না, সেটাকে ওদের একটা খোরাকি হয়েছে। ওদের প্রথমে বলি যে এইটা তো আমাদের পরিবারের বিষয়, তৃণমূল কংগ্রেসের বিষয়। আমাদের পরিবারের অভিভাবক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একজন মা তার সন্তানকে কি বলবে, একজন বাবা তার ছেলেকে কি বলবে, সেটা হচ্ছে তাদের বিষয়। প্রত্যেকটা চ্যানেলে বসছে, চ্যানেলের এডিটর সহ একজন দালাল আছে, সেই দালাল সহ যারা আছে তারা প্রতিদিন একই কথা, একই ঢোল সেই 17 সাল থেকে আজকের 25 সাল 9 বছর বাজিয়ে যাচ্ছে। এটা আমি তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি।